আমি Pran Sir. নতুন সিলেবাসের এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের আজকের বিষয় হচ্ছে শিক্ষা ও সমাজবিদ্যার সম্পর্ক, relationbetweeneducationandsociology। আমরা আগে সোসিওলজি থেকে আরো বেশ কয়েকটি ক্লাস করেছি। আজকে এই দুটো সম্পর্ক জানতে গেলে দুজনের সম্পর্কে জানতে হবে, যা আমরা আগে দুটো ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছি। শিক্ষা কি সেটা নিয়ে আলাদা আমার ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। আবার সমাজবিদ্যা কি সেটা নিয়েও আমাদের ভিডিও আছে, প্লেলিস্টে পেয়ে যাবে। ফলে সেই দুটোর বিষয়ে আজকে আর যাচ্ছি না, ভিডিওটা অযথা লেন্দি করছি না। শিক্ষা এবং সমাজবিদ্যার সম্পর্ক কি? শিক্ষার ওপর সমাজের বিদ্যার কিছু প্রভাব রয়েছে, আবার সমাজের ওপরও শিক্ষার প্রভাব আছে। সেটা তো আমরা আগের ভিডিওতে সমাজের ওপর শিক্ষার প্রভাব অনেকটি আলোচনা করেছি, কিন্তু আজকের মেন আলোচনা যে দুটোর মধ্যে পারস্পরিক সম্পর্ক, রিলেশনটা। শিক্ষার বিভিন্ন দিকে আমরা যদি দেখি সমাজবিদ্যার প্রভাব আছে, সেটা শিক্ষার লক্ষ্য বলো, পাঠ্যক্রম বলো, যাই বলো, সমস্ত বিষয়গুলোর উপরে তোমার যে প্রভাব রয়েছে, সেই প্রভাবগুলো কিভাবে আসলো সেটাই আমাদের আজকের এই ক্লাসে মূল আলোচনা। আমরা সেইগুলো আলোচনা করবার আগে বোর্ডে আমি পয়েন্ট কটা আগে লিখে নিচ্ছি, কোন কোন বিষয়গুলোর উপরে প্রভাব পড়ছে আমরা এবার একটা একটা করে আলোচনা করব। প্রথমেই দেখো লিখেছি শিক্ষার অর্থ, আমি এর সাথে প্রত্যেকটার সাথে যাবে শিক্ষার অর্থ ও সমাজবিদ্যা, শিক্ষার লক্ষ্য সমাজবিদ্যা। আমি এই সমাজবিদ্যা কথাটা বারবার আর লিখিনি। শিক্ষার অর্থ ও সমাজবিদ্যা, শিক্ষার মিনিং, এডুকেশনের যে মিনিং আছে তার সাথে সমাজবিদ্যার, কারণ শিক্ষার যে কটা ভিত্তি আছে তার মধ্যে অন্যতম একটি ভিত্তি হচ্ছে সামাজিক ভিত্তি। যেমন হয় শিক্ষার দার্শনিক ভিত্তি, শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি, শিক্ষার ঐতিহাসিক ভিত্তি, তেমনই একটা দার্শনিক ভিত্তি। অর্থাৎ দার্শনিক যেমন হয় তেমনই শিক্ষার একটা সমাজতাত্ত্বিক ভিত্তি হয়, সামাজিক ভিত্তি আমাদের যেটা আলোচনা করছি শিক্ষার, অর্থাৎ সমাজের কতগুলো রীতিনীতির ওপর ভিত্তি করে কিন্তু শিক্ষা গড়ে ওঠে। কারণ শিক্ষার অন্যতম একটি বিষয় হচ্ছে সমাজের ওপর ভিত্তি করেই শিক্ষা গড়ে উঠবে, কারণ সমাজের জন্যই তো শিক্ষা, মানুষ তো সামাজিক জীব। এই জন্য সমাজের বিভিন্ন রীতিনীতি, সামাজিক নীতি, বিভিন্ন কৌশল পদ্ধতি সবকিছু শিক্ষার অর্থের উপরে প্রভাব বিস্তার করে এবং করাটাই স্বাভাবিক। নেক্সট হচ্ছে শিক্ষার লক্ষ্য। আধুনিক শিক্ষার অন্যতম একটি লক্ষ্য হলো সমাজতান্ত্রিক লক্ষ্য। শিক্ষার দুটো লক্ষ্য আমি ক্লাস করিয়েছি, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য। শিক্ষার যতগুলি লক্ষ্য আছে তার মধ্যে একটি অন্যতম লক্ষ্য হচ্ছে কি সমাজতান্ত্রিক লক্ষ্য। সমাজতান্ত্রিক লক্ষ্যটা কোথা থেকে এসেছে? এই সমাজবিদ্যার থেকে এসেছে। অর্থাৎ সমাজতান্ত্রিক লক্ষ্যে কি বলা হয়? ব্যক্তি অপেক্ষা সমাজ বড়। অর্থাৎ শিক্ষার্থীকে বা শিশুকে কি করতে হবে? সমাজের মতন গড়ে তুলতে হবে। সামাজিক রীতি নীতি, সমাজের যে আদর্শ, সমাজের যে মূল্যবোধ, সমাজের একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। সমাজের থেকেই আমরা শিখি, সমাজের উপযোগী তারপরেই আমরা হই। এইটাই হচ্ছে সমাজতান্ত্রিক লক্ষ্য। তাহলে শিক্ষার লক্ষ্য কখনোই সমাজবিদ্যার বাইরে হতে পারে না। এক্ষেত্রেও শিক্ষার উপরে কার প্রভাব রয়েছে? সমাজবিদ্যার প্রভাব রয়েছে। নেক্সট হচ্ছে শিক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রম মানে কারিকুলাম, ক্লাস করানো আছে, প্লেলিস্টে পেয়ে যাবে। পাঠ্যক্রম হচ্ছে বিষয়বস্তু, এক কথায় সংক্ষেপে যদি বলি, যে বিষয়গুলো পড়ানো হবে। তাহলে মূল বিষয় যদি হয় সামাজিকীকরণ, শিক্ষার লক্ষ্য যদি হয় সামাজিক লক্ষ্য, তাহলে আমার পাঠ্যক্রম সেই অবস্থায় হবে। আমি বলেছিলাম পাঠ্যক্রম মানে কারিকুলাম, যার অর্থ হচ্ছে নির্দিষ্ট পথ, অর্থাৎ শিক্ষার লক্ষ্য আমি যেখানে স্থির করেছি সেই পথে যাবার পদ্ধতিই তো পাঠ্যক্রম। তাহলে যেমন লক্ষ্য স্থির হয়েছে তেমনই আমাকে পাঠ্যক্রম দিতে হবে, সেই অনুযায়ী পাঠ্যক্রম স্থির করা হয়েছে। তাহলে এমন বিষয় রাখতে হবে যা শিক্ষার্থীকে সমাজের উপযোগী করে তুলতে পারে। তাহলে শিক্ষার পাঠ্যক্রম এটা নির্ধারণ করতে গেলে সমাজবিদ্যার উপরে নির্ভর করতে হচ্ছে। তাহলে সমাজবিদ্যার বিভিন্ন নীতি পদ্ধতি কোথার উপরে পড়ছে? শিক্ষার পাঠ্যক্রমের উপরে পড়ছে। নেক্সট হচ্ছে শিক্ষার পদ্ধতি, এইটা জানলে এটা অটোমেটিক হয়ে যাবে। পদ্ধতি কি? পাঠ্যক্রম হচ্ছে শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়, আর এই পাঠ্যক্রমকে পূর্ণতা দেয় কে? পদ্ধতি। শিক্ষার পদ্ধতিতে আমাকে পাঠ্যক্রম পূর্ণতা দেবে। অনুশীলন করবো কিসের মধ্যে দিয়ে? পদ্ধতির মধ্যে দিয়ে। তাই এক্ষেত্রেও পাঠ্যক্রম যদি এদিকে হয় পদ্ধতিতে এদিক গেলে হবে না, এদিকেই আসতে হবে। এমন পদ্ধতি রাখতে হবে যা এই পাঠ্যক্রমকে পূর্ণতা দিতে পারে। এই জন্য আধুনিককালে ডাল্টন পদ্ধতি, প্রজেক্ট মেথড, গ্রুপ ডিসকাশন পদ্ধতি, যে পদ্ধতিগুলো আবিষ্কৃত হয়েছে কোথাও কিন্তু একার কথা বলা হয়নি, অনেকে মিলে করা হচ্ছে। অর্থাৎ এটাও একটা সামাজিক পদ্ধতি, অর্থাৎ এখানেও কিন্তু সমাজেরই প্রভাব পড়ছে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে বিদ্যালয়, অর্থাৎ আধুনিক বিদ্যালয় কেমন হবে সেটাও কিন্তু সেই সমাজের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধুনিক বিদ্যালয় কেমন হবে? স্কুল হবে, স্কুলে যে মিনিয়েচার অফ এ সোসাইটি বলা হচ্ছে, সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ হবে তোমার যে স্কুল, তাই তো বলেছে ডিউইর কথা। আবার বলছে school is simplified, purified and better balance society. বিদ্যালয় হচ্ছে একটা পরিশ্রুত এবং সুসংহত একটি সমাজের ক্ষুদ্র সংস্করণ। তাহলে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হচ্ছে বিদ্যালয়কে, তাহলে সমাজের সব গুণগুলো বিদ্যালয়ে থাকবে, এটাই তো মনে করা হয়। সাধারণত একটা জিনিসকে, একটা সমাজকে বুঝতে হলে সে এলাকার একটা স্কুলে যাবে, তাহলে তুমি সেই সমাজটা বুঝতে পারবে। সেই স্কুলটাই সেই সমাজের কিন্তু প্রতিনিধির একমাত্র সংক্ষেপে যদি পেতে যাও স্কুলে, সমস্ত ধনী দরিদ্র জাতি ধর্ম সমস্ত বাড়ির ছেলে মেয়ে পেয়ে যাবে স্কুলে। একটা স্কুল ভিজিট করলে তুমি বুঝতে যাবে এই এলাকার মানুষজন কেমন প্রকৃতির। তাহলে সমাজকে জানতে হলে স্কুলে যেতে হয়, তাহলে স্কুলটা হচ্ছে সমাজের একটা মিনিয়েচার, ক্ষুদ্র সংস্করণ। সেক্ষেত্রে তাহলে এই ধারণাটাও কোথা থেকে এসছে? সমাজবিদ্যার থেকে এসছে। শিক্ষক, আধুনিক শিক্ষক হবেন কি? পথ প্রদর্শক, বন্ধু, সহায়ক, এই সমস্ত কথাগুলো তো সমাজের সাথেই যায়, তাই নয় কি? অর্থাৎ শিক্ষকের মধ্যে সামাজিক গুণ থাকতে হবে, সহযোগিতা, প্রতিযোগিতা, এই যে এই সমস্ত দিকগুলো গড়ে তুলবেন, শিক্ষকের মধ্যে তো আগে সেগুলো থাকতে হবে, তবে তো পারবেন। এক্ষেত্রেও কিন্তু সমাজবিদ্যার সাথে শিক্ষার একটা সম্পর্ক রয়েছে। নেক্সট, শৃঙ্খলা। আধুনিক শিক্ষায় অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক হলো শৃঙ্খলা, ডিসিপ্লিন। প্রাচীন শিক্ষায় শিক্ষা সংকীর্ণ অর্থ ব্যাপক অর্থ আমরা পড়েছি। সংকীর্ণ অর্থে কি? কঠোর শৃঙ্খলার কথা বলা হয়েছে, মেরে ধরে গুতিয়ে ছেলে মেয়েদের শেখানো বলা হয়েছে। কিন্তু আধুনিক মনোবিদ্যা কি বলছে? ওই রকম ভাবে কঠোর শৃঙ্খলার কথা বলা হয়নি। আধুনিক শিক্ষায় একটা নতুন শৃঙ্খলার যে ধারণা গড়ে উঠেছে, মুক্ত শৃঙ্খলা বা সামাজিক শৃঙ্খলা, এই সামাজিক শৃঙ্খলাটা এসেছে কিন্তু সমাজবিদ্যার কাছ থেকেই এসেছে। অর্থাৎ সমাজে উপযোগী তোমাকে হতে হবে, একজন যোগ্য মানুষ হয়ে তোমাকে উঠতে হবে, এর জন্য তুমি এই এই গুণগুলো অর্জন করো, এটা বোঝানো, এই শৃঙ্খলিত করা ছেলে মেয়েদের নিজের থেকে, এটাকে বলা হচ্ছে সামাজিক শৃঙ্খলা, যেটা সমাজবিদ্যার থেকে এসেছে। নেক্সট হচ্ছে সামাজিক শিক্ষা। বিভিন্ন সামাজিক গুণের বিকাশ ঘটানো তো শিক্ষার একটা লক্ষ্য। যেমন আগেই বলছিলাম সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, সমবেদনা, তাই তো এই যে বিভিন্ন সামাজিক গুণ, এইগুলো ছাড়া একটা মানুষ কিন্তু অসম্পূর্ণ। সমাজের কাছে তার চারানাও মূল্য থাকবে না একটা মানুষের মধ্যে যদি এই সকল গুণগুলো না থাকে। এই গুণগুলো পেতে গেলে শিক্ষাকে কার কাছে হাত পাততে হচ্ছে? সমাজবিদ্যার উপর, কারণ এটা সামাজিক বিষয়। এক্ষেত্রেও কিন্তু সমাজের প্রভাব পড়ছে। লাস্ট বলবো বিদ্যালয় প্রশাসন। আধুনিক বিদ্যালয়কে পরিচালনা করা একটা জটিল বিষয়, কিন্তু বিদ্যালয় পরিচালনা সে আগের মতো নেই, এখন অনেক জটিল হয়ে গেছে। এই জন্য বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে সামাজিক দৃষ্টিভঙ্গি নেওয়া হয়েছে, সমাজের সর্বস্তরের মানুষকে ইনভলভ করার কথা বলা হচ্ছে, ভিইসি কমিটি গঠন করার কথা বলা হচ্ছে, ভিলেজ এডুকেশন কমিটি, সমাজের সর্বস্তরের মানুষ সেখানে থাকুক, অর্থাৎ সমাজের সাথে বিদ্যালয়টার সম্পর্ক গড়ে উঠুক, পাড়ার লোকেরাই স্কুলটাকে চালাক, তারা নিজেদের একটা অংশ মনে করুক, এই ধারণাই কিন্তু গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই ধারণাটা আমি এসেছি কোথা থেকে? সমাজবিদ্যার থেকে। এই হলো শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।